প্রায় মোটামুটি 10টার মতো বাজে, আর এক্ষুনি বিছানা থেকে উঠলাম, কারণ গতকাল রাতে কেন জানি না সারা রাত আমি ঘুমাতে পারিনি। সকাল 5টার দিকে আমার ঘুম এসছে। তারপরে মা এখানে বসছে, সকাল সকাল হট ওয়াটার ব্যাগে সেঁক দিয়েছে, আর এটা যে জল ভরা আছে, আর একবার মা দুপুরবেলাও নেবো, আর একবার সন্ধ্যাবেলাও নেবো, বুঝতে পারলে তো মা? সেঁক দিয়েছে। আর উঠে ব্রাশ ট্রাশ করে এলাম, বাট বাইরে চলছে বৃষ্টি। মাসির ঘরকে মা ফোন করছিল এক্ষুনি, বলছিল তাদের ওখানে বৃষ্টি হচ্ছে না। এবার দেখো আমাদের এদিকেও বৃষ্টি শুরু হয়ে গেছে, এবার
মাসির মেয়ের বাড়ির কাছেও বৃষ্টি হচ্ছে প্রচুর।
প্রচুর বৃষ্টি হচ্ছে, এবার আমাদের দিকেও বৃষ্টি শুরু হয়েছে। আর আমি খেতে বসছি, এই যে মুড়ি কলা আর সঙ্গে আছে শাকের ভাজা, তো এগুলা খাবো, একটু টিফিন করবো, তারপর ওষুধ খাবো, তারপর একটু বসবো। একজন ভাই এসছে আজকে নাচিন্দার পাশ থেকে সাইকেলে চেপে, মানে এগরা পর্যন্ত এসছে 40-41 কিলোমিটার সাইকেল চালিয়ে। তারপরে রাস্তা খুঁজে পায়নি, সাইকেল এগরাতে রেখে টোটো করে এসছে, এগরা থেকে টোটো বুক করে, টোটোওয়ালা আর টোটো, সেও রাস্তা খুঁজে পায়নি, প্রচুর কষ্ট করে খুঁজে এসছে। কারণ ভাইয়ের কাছে ছিল আমার নাম্বার, সেই নাম্বারটা কোনো কারণে ফোনটা আমার আজকে কোনো কারণে মানে চার্জ ছিল না, সুইচ অফ হয়ে গেছিলো। তারপরে ভাই অনেকবার ফোন করেছে, ভাই মন থেকে সরি, মানে তোমার ফোন আমি ধরতে পারিনি, তোমাকে অনেক কষ্ট করতে হয়েছে।
সেটা না সুদীপদা, এতে চলে এসেছি তোমাদের বাড়িতে খুঁজে খুঁজে।
হুম হুম
এটাই মানে আশা ছিল অনেক দিন থেকে, ভিডিও দেখতাম, দাদার ভিডিও দেখতাম, খুব ভালো লাগতো।
হুম।
আর ফাইনালি যে আজকে চলেই আসবো ওদের বাড়িতে, ওরও জানা ছিল না দাদার। আর আমি আজকে একটা সকাল থেকেই একটা চিন্তা ভাবনা করেছি আজকে দেখাই করবো, যেরকম হোক দেখা করবো।
না আমার জানা ছিল না, মানে যেরকম করে দেখা করবে।
তো সেটা আজকে সফল হয়েছে।
আচ্ছা,
আর
এসছো, তোমার বাড়িটা কোথায় বলো?
আমার বাড়ি হচ্ছে গঙ্গাধর চক, নাচিন্দার পূর্ব দিকে রাস্তা রয়েছে, গঙ্গাধর চক, বাসুদেব বেড়া।
মানে নাচিন্দা। তুমি একবার আমাকে কমেন্ট করেছিলে যে তোমার ওই রাস্তা ধরে গেলে কোথাও বক্স কম্পিটিশন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের ওখানে কালী পুজো হয়।
আচ্ছা।
আচ্ছা, ওখানে দাদাকে ইনভাইট করেছিলাম আসার জন্য, কিন্তু দাদার পরিস্থিতি তেমন ভালো ছিল না, আর তো দুঃখিত, ওখানে ওই সময় যেতে পারিনি।
হ্যাঁ।
তো আজকে আমি কিছুদিন পর যাব অন্য জায়গায়, আবার চলে যাব কাজে।
না আমি তো দুঃখিত, তোমাকে আজকে হ্যারাসমেন্ট করালাম আমার ফোনটা সুইচ অফ থাকার জন্য।
না না, ওটা কিছু না, আমি নতুন এসেছি, এখন জায়গা চেনা নেই, এবার যে খুঁজে চলে এসেছি, এটা বড় কথা।
তুমি যে এত দূর থেকে ছুটে এসছো ভালোবেসে, সত্যি বলছি আমি মন থেকে ভালোবাসা। আর বলো।
আজকে আসার কারণ হচ্ছে, গতকাল আমি রাতে যখন দেখি স্ট্যাটাসে সুদীপ দা অসুস্থ, তো আমি ভাবলাম যে না, কালকে দেখা করা যাক, অনেকদিন থেকে তো বলছি দেখা করব, তো কালকে দেখা করা যাক।
হুম
তো সকাল থেকে বেরিয়েছি, বাজে তখন 6:30, সকাল 6:30টার সময় সাইকেল ধরেছি, 41 কিলোমিটার হচ্ছে তোমার দীঘা এগরা অবধি, 41 কিলোমিটার এসেছি, 2-3 ঘন্টা লেগে গেছে আমার অলরেডি।
হুম হুম।
তারপরে খুঁজে চলে পৌঁছে গেছি বাড়িতে। তো
লাভ you boss. মানে বলছি সত্যি এই ভালোবাসার কোনো তুলনা হয় না, এত দূর থেকে ছুটে এসছে।
তো দাদা কাছে এসে আমি খুবই হ্যাপি হয়েছি আজ।
আর প্লিজ
আর দাদার ভিডিও সবাই দেখবে আর শেয়ার করবে। আর দাদার কাছে ছুটে আসার কারণ হচ্ছে আমি দাদার অসুস্থতার জন্য, আর আমার একটা চ্যানেল ছিল বসে গেছিলো, ডাউন হয়ে গেছিলো, দাদার সঙ্গে কিছু পরামর্শ করার জন্য চলে এসেছি।
সেটা হোক, এই যে ছুটে এসছে এত দূর, এটার জন্য মানে মন থেকে অনেক ভালো লাগছে। সবাই একটু প্লিজ প্রার্থনা করুন এভাবে, যাতে আমি তাড়াতাড়ি একটু সুস্থ হতে পারি আপাতত।
হ্যাঁ, সবাইকে বলবো আর বন্ধুদের বলবো সবাইকে, যারা এখনও নতুন দেখছো সুদীপদার ভিডিওগুলো সবার কাছে পৌঁছে দাও। সুদীপদা খুবই ভালো ভিডিও বানায় আর আমিও দেখে থাকি, আর তার জন্য তো বুঝতে পারছো কত দূর থেকে এসেছি। তো তোমরা ভিডিওটি সবাইকে শেয়ার করো যাতে আরও সবাই দেখে। আর আমার চ্যানেলের নাম হচ্ছে my life Pradip.
তোমার চ্যানেলের নামটা বলো। My life Pradip, মানে আমার চ্যানেলের নামের সাথে ইয়ে করে দিয়েছে নাকি?
হ্যাঁ, একটা মিল মিল সুদীপ প্রদীপ, মানে দু ভাইয়ের মতন একটা।
আচ্ছা, হ্যাঁ, একদম একদম একদম।
আবার ফেসবুকের নাম প্রদীপ রয়েছে, আর নামটা চেঞ্জ করা যাচ্ছে না, সেটার নামটা চেঞ্জ করব কিছুদিনের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সেটা কিছুদিনের একটা অপশান দিয়েছে, 60 দিনের একটা অপশান দিয়েছে, ওটা চেঞ্জ হলে তা চেঞ্জ করবো।
আচ্ছা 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 আচ্ছা।
আর তোমরা দেখে এখন প্রদীপ পায়রা নামে সার্চ করলে পাবে তোমরা।
নাচিন্দা থেকে একজন ছেলে এসছিল আমার বাবু ঘরে, বাবুর সঙ্গে দেখা করতে এসেছিলো, যে মানে নাচিন্দা থেকে এসছে এগরা অবধি সাইকেলে, তারপরে টোটো ভাড়া করে এসেছিলো। এসেও তারপরে রাস্তা ভুলে গেছে, রাস্তা ভুলে গিয়ে এরেন্দা চলে গেছিলো। এরেন্দা থেকে আমার বাড়িতে এসে পৌঁছলো প্রায় 11:30 12টা বাজতে যায়। তারপরে যে ছেলেটা বাড়ি চলে যাবে, টোটোওয়ালাও থাকবে না, অস্থির করছে, চলে যাবে। আমি বললাম ভাত খেয়ে যেতে, ভাত খেয়ে যে যাবে সে টোটোওয়ালা থাকবে না, বলছে না আমি এতক্ষণ থাকবো না, আমি চলে যাবো। খুব খারাপ লাগলো দুপুরের সময় ছেলেটা চলে গেলে, এত দূর রাস্তা যাবে আবার এগরা থেকে সাইকেল নিয়ে, মানে নাচিন্দাও অনেক দূর রাস্তা যাবে। আটকালাম, থাকতে পারলো না, চলে গেলো। কেননা থাকবে না, টোটোওয়ালা তো পালিয়ে যাবে, থাকবে আর কী করে, সে যাবে কী করে তখন। আর ওই পুকুরে জাল ফেলা হলো, জাল ফেলতে মাছ পড়লো, মোরলা মাছ পড়েছে, একটা লাইলন টিকা পড়েছে। এই মাছের আজকে ঝাল দেওয়া করবো। এখন টক আর আমার ঘরে হচ্ছে না, মানে এই অসুস্থর জন্য আমার ছেলে টক আর করা হচ্ছে না, শুধু ঝাল দেওয়া করা হচ্ছে, প্রতিদিন ভাজা হচ্ছে, এইসব তরকারি হচ্ছে, রান্না বান্না হচ্ছে। অনেকটাই দেরি হয়ে গেছে। সে ছেলে গেল বাড়ি, বাড়ি যাওয়ার পরে রান্না বসিয়েছি। জাল ফেললো, জাল ফেলতে একটা আজকে বড়, এত বড় একটা সাইজের কালপংসি মাছ উঠেছিল জালে। বাবুকে বললাম মারা হবে নাকি রে? বাবু বললো না মারতে হবে না, এত বড় মাছটা মারবে বোন ভাগ্নি এরা এলে মারা হবে, আর আজকে মারতে হবে না এত বড় মাছটা। মাছটাও ছেড়ে দেওয়া হলো। তারপরে অনেকগুলোই মোরলা মাছ পড়েছে, এতগুলো অনেকগুলো বড় বড় মোরলা মাছ পড়েছে। আর ওই লাইলন টিকা মাছটা ভেজেছি, খাবে। আর চিচিঙ্গার ভাজা হয়েছে, মাছের তেল ভাজা হয়েছে, আঁতরা ভাজা হয়েছে। এই রান্নাও হতে দেরি হচ্ছে, হয়ে গেল অনেক বেলা হয়ে গেছে।
এখন হচ্ছে দুপুর, মানে খাওয়া দাওয়ার টাইম। আর খাওয়া দাওয়ার টাইমে আজকে রান্না হয়েছে চিচিঙ্গা ভাজা, মাছ ভাজা, মাছের আঁত ভাজা, মাছের ঝাল দেয়া। টক খাওয়া বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ টক খেলে অনেকেই বলছিলেন যে ব্যথা ব্যথা বাড়ে। আর এই হচ্ছে ভাত। এদিকে বাবাও খেতে বসে পড়েছেন আর মাও থালা নিয়ে বসে পড়েছেন খাওয়া দাওয়ার জন্য। খাওয়া দাওয়া হবে। আর এতটাই খারাপ লাগছে মা এখন, সেই ছেলেটা এখনও হয়তো পৌঁছায়নি, বুঝতে পারলে তো?
না, অনেক এতটা দূর না, অনেক দূর,
40-41 কিলোমিটার সাইকেল চালিয়ে এসছে, তার বাদে এখানে টোটো চালিয়ে এলো, টোটোতে করে এলো, তারপরে আবার যাবে এতটা।
আবার যাবে।
আরে সে কি এগরা আইসে কি সাইকেল?
কিন্তু ভালোবাসাটা যে ছুটে আসা, এটা একটা অনেক বড় ব্যাপার।
সে তো ঠিক, এত দূর থেকে সাইকেলে আসা মানে ভালোবাসাটা আমি ঠিক বলছি।
তো খাওয়া দাওয়া করি, খেয়ে একটু বিশ্রাম করতে হবে। বিশ্রাম বলতে সারাদিন তো চলছে বিশ্রাম, তারপরেও খেয়ে শুতে হবে, শুলে একটু ভালো লাগে। সকালবেলাও মা পিঠে হট ওয়াটার ব্যাগের স্যাঁক দিয়েছিল, আবার সন্ধ্যাবেলা মা দিয়ে দিচ্ছে হট ওয়াটার ব্যাগের স্যাঁক পিঠে। পুরোটা লাগাও মা। হুম, উপর দিকে, হ্যাঁ সেই জায়গাটা, সেই জায়গাটা একটু ভালো করে দিয়ে, হ্যাঁ সেই জায়গাটা। এখন একটু জলটা কম গরম করেছে না মা?
হ্যাঁ, তখন বেশি গরম হয়ে গেছিলো, এবারে
সকালবেলা না চ্যাঁক চ্যাঁক করে লাগছিল আর কি, এখন অনেকটা কম গরম হয়েছে জলটা, আর একটু বেশি গরম হলে ভালো হতো। হোক দাও।
গরমের দিনে বেশি গরমও সহ্য করতে পারি না।
হ্যাঁ গরমের দিনে বেশি গরম সহ্য করা যাবে না, ঠিকই বলছো।
ও মা, রাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা কী করলে গো?
আমি আজকে পূর্ণিমা না, সেই জন্য রাতে কলা আছে, আম নিয়ে এসেছিলো সুমন বাবু, ওই আম দিয়ে কলা দিয়ে মুড়ি খেয়ে নিবি, আমরাও খেয়ে নেবো মুড়ি আর কলা দিয়ে আম দিয়ে।
হুম হুম আচ্ছা। একজন কমেন্ট করেছে, সৌমেন যেদিন এসেছিলো, আমি যে সেখানে মাথায় চিরুনি করার পরে সেখান থেকে যে হেঁটে এসেছিলাম, খেতে বসছিলাম, একজন বলছে ভিউর জন্য নাটক করছে, হাঁটা চলা সব করতে পারছে আর ভিউর জন্য নাটক করছে।
হ্যাঁ হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় থাকলে অনেকে অনেক কিছু বলবে।
সেখান থেকে যে খাট থেকে টেবিল পর্যন্ত আসতে কতটা কষ্ট হয়েছিল, কীরকম আসছিলাম,
সে যে বলেছেন এসে বাড়িতে দেখে যাব, দেখে গেলে বুঝতে পারবে যে কি নাটক হচ্ছে কি সত্যিকারে হয়েছে কিছু না।
হ্যাঁ, মানে এইটুকু খাট থেকে উঠে
হাঁটতে হাঁপিয়ে পড়ছিস।
এসে এখানে বসছি, নিঃশ্বাস ছাড়তে করতে কষ্ট হচ্ছে, খ্যাঁচ খ্যাঁচ করে লাগছে। নরম হয়েছে আমটা মা?
আরে সিঙ্গাপুরিটা ওটা ভাঙা আছে সিঙ্গাপুরি।
হুম, সিঙ্গাপুরি কলা খাবি না অ্যাসিড টেসিড হয় যদি?
যে কলা দিবে তো এই কলা দাও একটা, এই কলাগুলো দাও, কাল সকালে তখন সিঙ্গাপুর কলা খাওয়া হবে।
এটা ওটা খেয়ে।
তাই হচ্ছে রাতের খাওয়ার আয়োজন। সাইকেলটা আমার দাঁড়িয়ে আছে এখানে, আফসোস লাগছে।
হুম,
স্প্রোক চেঞ্জ করলাম, মোটা স্প্রোক লাগালাম। সাইকেল নিয়ে কত দূর দূর যাব, ঘুরতে যাব, কত কিছু করব, কিন্তু সব কিছু যেন এলোমেলো হয়ে গেল। মা কী বলছে মা?
এখন তো বড় মা বলছে, আমাকে বললো যে মামা তোমার হাঁটু ব্যথা হচ্ছে, তুমি টেনশন করো না, আমি তোমাকে ভেলু নিয়ে চলে যাব, তুমি এই হাঁটুর জন্য প্রচুর টেনশনে আছো।
হুম হুম
এখন বলছে যে ঠাকুর আবার কী যে করে দিল ছেলেটার,
হুম
নিজেই অসুস্থ হয়ে গেল।
একদম কোনো রকম অল্প দুটো খাওয়া দাওয়া করে ঘুমাবো। কালকে সারা রাত ঘুমাতে পারিনি, আজকে একটু তার জন্য আগে থেকে ঘুমানোর চেষ্টা করব। তো আমার খাবারও চলে এসছে। এতগুলো মুড়ি খাবো তোমার?
হ্যাঁ, অল্প হয়ে যাবে রে, আর বিকালে তো খাসনি কোনো।
এতগুলো খেলে দাও। তো এই হচ্ছে রাতের খাওয়া দাওয়া।
আমটা খাও দেখি মিষ্টি নেই
মিষ্টি না টক গো?
মিষ্টি
আমাকে একটা চেনা দাও, আমাকে একটা চেনা দাও,
ঘরে যাবেন দরকার।
বাড়ি।
বাটিতে দাও, এইখানে আপনার উপর রাখো। তো খাওয়া দাওয়া করে ঘুমাই। ভালো থাকলে দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আর আপনারা সবাই ভালো থাকবেন।